চোখে যেন আগুন জ্বলে বুকে, ওই নেশা নেশা চোখে।
ভাই, আমার জীবনে অনেক বড় স্বপ্ন ছিল আমি একটা লীগের থাপড়াবো, থাপ মানে ছাত্রলীগের, বুঝছেন? ফুল নিয়ে আসি নাই, কিন্তু পায়ে অনেক সুন্দর সুন্দর জিনিস আছে, কিন্তু এগুলো অনেক দাম ভাই, এখানে রাখা যায়।
বড় স্বপ্ন ছিল একটা লীগেরে মানে ছাত্রলীগকে থাপড়াবো, কিন্তু সুযোগ হয়নি। শ্রদ্ধা নিবেদন করতে এসেছি, তবে ফুল নিয়ে আসেনি। পায়ে অনেক সুন্দর সুন্দর জিনিস আছে, কিন্তু এগুলো অনেক দামি, এখানে রাখা যাবে না। এভাবেই চোদ্দ আগস্ট রাতে ধানমন্ডি বত্রিশে গিয়ে পায়ের জুতো দিয়ে বঙ্গবন্ধুর প্রতি শ্রদ্ধা নিবেদনের ব্যঙ্গাত্মক ইচ্ছে পোষণ ও ছাত্রলীগকে থাপড়াতে চেয়েছিলেন তাহরিমা আক্তার নামের এক তরুণী। সে সময় নিজেকে জুলাই যোদ্ধা দাবি করে স্পষ্ট করেছিলেন রাজনৈতিক অবস্থান। বলেছিলেন সরাসরি রাজনীতিতে সম্পৃক্ত নন, কিন্তু জামায়াতের মতাদর্শ পছন্দ তার। এর একদিন পরই ষোলো আগস্ট মাঝরাতে ফেসবুক লাইভে অঝরে কাঁদলেন সেই তরুণী তাহরিমা। কাঁদতে কাঁদতে নিরাপত্তাহীনতার কথা বলে দুষলেন দেশের প্রশাসন ও আইন শৃঙ্খলা ব্যবস্থাকে।
আমাদের বাংলাদেশের প্রশাসনটা এত পরিমাণের বাজে, এত পরিমাণের খারাপ, এই বিষয়ে আমার আর কিছু বলার নেই ভাই।
বললেন আওয়ামী লীগ নেতাকর্মীদের হুমকি ধামকিতে লাইভে এসে কাঁদছেন তিনি। বছর পর কিভাবে এত সাহস পাচ্ছে আওয়ামী লীগ?
এখন এক বছর পরে আইসা এই আওয়ামী লীগ কুত্তা লীগের সাহস হয় কিভাবে?